আপনারা সবাই দেখেন। এটা বালি, এসব হলো বালি। আপনারা সবাই দেখবেন এই বালি নিয়ে যে লোকজন নিয়ে বেচে, ঘরে কাজকাম করে বালি নিয়ে, সবাই দেখেন আপনারা। কতগুলো ড্রেনে ময়লা, যেখানে আপনারা এখানে কচুরি, পুকুরে কচুরি ভরা, প্রচুর কচুরি, অনেক বড় পুকুর, এখানে কচুরি ভরা আছে, কচুরি আছে। পুকুরটা পরিষ্কার হবে, সুন্দর হবে, পরিষ্কার হলে সুন্দর হবে, লোকজন এসে গোসল টোসল করবে, লোকজনের ব্যবস্থা হবে, গোসলের ব্যবস্থা হবে, সবাই দেখেন। বিশাল বড় একটা পুকুর, এখানে লোকজন কাজ করতেছে এই পুকুরে। অনেক বড় পুকুর, দেখেন আপনারা সবাই। পুকুরে লোকজন পরিষ্কার হলে লোকজন এসে গোসল করবে, অনেক ব্যবস্থা হবে। আর এ হলো ক্ষেত কামারে রয়েছে, জঙ্গল টঙ্গল ভরা, সবাই দেখবেন। এটা যেন পরিষ্কার হয়, সুন্দর হয়, সুন্দরভাবে পরিষ্কার হয় যেন। অনেক বড় পুকুর, আপনারা সবাই দেখবেন। পুকুরটা যেন পরিষ্কার হয়, সুন্দর হয়, লোকজন যেন গোসল টোসল করতে পারে, গোসলের ব্যবস্থা যেন হয় এই পুকুরটা। সবাই দেখবেন আপনারা। দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানাবেন আর শেয়ার করেন বেশি বেশি করে। অনেক বড় পুকুর, পুকুরটা অনেক বড়, দেখেন আপনারা সবাই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।